ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। আমাদের বিয়েটা আমাদের দু বাড়ি থেকেই মেনে নিয়েছিল, আমার বাবার বাড়ির থেকেও এবং আমার শ্বশুর বাড়ির থেকেও। সবাই আমাদের বিয়েটা মেনে নিলেও কিন্তু আমার শাশুড়ি আমাকে মন থেকে মেনে নিতে পারেনি, কারণ আমি ছিলাম গরিব পরিবারের একজন মেয়ে। সে মন থেকে আমাকে এ কারণেই মেনে নিতে পারেনি। শ্বশুরবাড়িতে যত যাই তার জন্য করার চেষ্টা করতাম, কিন্তু কোনো কিছুতেই তার মন ভরত না। সবসময় সে আমাকে পরিশ্রম করাতে চেষ্টা করত, আমিও সেটাই মেনে নিতাম। খুব সকালে ঘুম থেকে উঠতাম, তাদের নাস্তা বানানো, দুপুরের রান্না, রাতের রান্না সব কিছু করেছি। তার কাপড় ধোয়া, তার সেবা যত্ন করা, শুধু চেষ্টা করেছি যদি তার একটু মন পাই, কিন্তু কোনো কিছুতেই তার মন পেতাম না। আমার স্বামী একটা জব করে, সেজন্য আমাকে বাড়ি রেখে সে দূরে চলে যায় শহরের দিকে, আর আমাকে গ্রামে রেখে যায়। কিন্তু আমি দিনের পর দিন এভাবেই চলতে থাকি। শাশুড়ি শুধু আমাকে পরিশ্রম করায় তা না, তার জন্য কোনো সমস্যা নেই, পরিশ্রম করলেও তাতে আমি কিছু মনে করতাম না। কিন্তু সে নানানভাবে আমাকে অনেকভাবে বাবার বাড়ি নিয়ে কথা শোনাতো। আমরা গরিব দেখে তার এটা মোটেও ভালো লাগতো না, কিন্তু তারপরও মনে মনে খুব কষ্ট পেতাম। আবার সেটা মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম, ভাবতাম হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। তারপরও নিজের স্বামীর কাছে তেমন কিছুই জানাতে চাইতাম না। ভাবতাম সে দূরে থাকে, তার সঙ্গে এত সব বাড়ির সমস্যার কথা বলে কি হবে। তারপরে এভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। এর মধ্যে আমার স্বামী মাসে একবার করে আসে, কিন্তু তাকে আমি তেমন কিছু জানাই না। যখন সে বাড়িতে আসে তখন সে আমার সঙ্গে মোটামুটি একটু ভালো ব্যবহার করে। এতে করে আমার স্বামী কিছু বুঝতে পারে না। এরকমভাবেই দিনগুলো আমার যেতে থাকে। এক এক দিন সময় আমার কিভাবে যে যায় আমি নিজেও বুঝতে পারি না। এক এক সময় দেখা যায় যে আমি একবেলা না খেয়েও আমাকে থাকতে হয়, খাবার নিয়েও তাদের কথা শুনতে হয়। একা একা তো খাই না, সবাইকে খাওয়ানোর পরে তারপরে নিজে খেতে বসি। তারপরও দেখা যায় খাবার নিয়ে আমাকে নানানভাবে কথা বলে। এই কথাগুলো শুনে আমার কাছে খুবই খারাপ লাগতো, কিন্তু তারপরও ভাবতাম থাক, এটা আমার স্বামীর বাড়ি, একটু না হয় আমাকে মেনে নিতেই হবে সব কিছু। কারণ যেহেতু আমি তার মানে আমার শাশুড়ির পছন্দের মতো একজন বৌমা হতে পারিনি, হয়তো একদিন সে আমাকে ঠিকই বুঝবে, এটা ভেবেই আমি সব কিছু মেনে নিতাম। কিন্তু তাতেও হতো না, দিনের পর দিন একই রকম চলতে থাকে। একদিন আমার স্বামীর বাড়ি আসার কথা, ঠিক সে এই মুহূর্তেই বাড়ি আসলো, কিন্তু তার আগ মুহূর্তেই আমার শাশুড়ি আমার সঙ্গে বেশ ঝামেলা শুরু করে দিল। আমার স্বামী বাড়ির গেটের কাছে হঠাৎ করে এসে দাঁড়াতেই দেখে যে আমার শাশুড়ি আমার সঙ্গে খুব খারাপভাবে কথা বলছে, আমার বাবার বাড়ির লোকজনকে নিয়ে খারাপভাবে কথা বলছে। এই কথাগুলো আমার স্বামী নিজের কানেই সব শুনতে পেল। এরপরে সে বুঝতে পেল যে আসলে আমার দিনটা কিভাবে যায়। সে বলল, এসব কথা তো তুমি আমাকে আগে কখনো বলনি যে বাড়িতে এতটা ঝামেলা হয়। আমি বললাম যে তুমি দূরে থাকো, এতটা টেনশন নিবে, এই কারণে আমি কিছু বলিনি। এরপরে আমার স্বামী একটা শহরে বাসা ঠিক করে তারপরে আমাকে সেখানে নিয়ে যায়। পরে আমাদের দিনগুলো খুব সুখেই কাটে। এতক্ষণ ধরে যে গল্পটি বললাম আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।